হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা চল্লিশ। এইবার ঠিকঠাক রোদটা উঠলো। জামা কাপড়গুলো কালকেরগুলো তো সকালেই মেলে দিয়েছি, কিন্তু এতক্ষণ রোদ ছিল না, কিরকম একটা সে মেঘলা মেঘলাই হয়েছিল। এতক্ষণে রোদটা উঠলো। আর বাবিলা
ইয়েস,
রোদ উঠেছে বলে এবার জানলা খুলছে, আর আমি চললাম আমার কাজে। এখন এই মুহূর্তে আমার কাজ হচ্ছে বেকড বোঁদেটা। একজনের ভীষণ ভালো লেগেছে, তিনি পঁয়ষট্টিটা অর্ডার দিয়েছেন, আমি এখন আগে বোঁদে বেক করবো, তারপরে অন্য কাজ। এখন বাজছে দশটা পঁয়ত্রিশ, মা পুজো করছে, আমার চলছে বেক, কুড়িটা হয়ে গেছে, আর পঁয়তাল্লিশটা করতে হবে। মাছ ভাজা হলো, মাছ তিন পিস হবে, মাসির, মায়ের আর সৌভিকের। আমাদের চিকেন হবে, চিকেনটা আমি করবো পরে। বারোটা বাজে, এবার বাবি যাবে স্নান করতে, আমি স্নান করে বেরোলাম। বাবি এখন ব্যস্ত জিও সিনেমা ইনস্টল করতে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে কাজ। তো দুটোর মধ্যে খাওয়াটা সেরে ফেলবে কিন্তু।
বেশ তাই হবে, আগে রান্নাটা করি, আমার এখনো চিকেন রান্না হয়নি,
তাও
বেশিক্ষণ লাগবে না। যাচ্ছিলাম রান্না করতেই, তো বোঁদেটা চলে এলো বেকের জন্য। বেকটা করে দিয়েই বরং রান্নাটা চাপাই, গরম গরম খাবো। এই দেখো বেক হয়ে যাওয়ার পর চেহারাটা এরকম হচ্ছে। আর আমার তো কমার্শিয়াল ওভেন নয়, সেজন্য একসঙ্গে পাঁচটার বেশি দেওয়া যায় না। সাড়ে বারোটা বেজে গেছে, এবার বেকের সঙ্গে সঙ্গে রান্নাটাও চাপিয়েই দিলাম। ভাতের হাঁড়ি বসিয়েছি, চাল ধুয়ে রেখেছি, এখনো চালটা ছাড়িনি, আর এদিকে মাংসটা চাপালাম।
দাও, চিকেন টেস্ট করি।
এখনো কষা হয়নি বাবা, হোক হয়ে গেলে গন্ধ বেরিয়েছে এখন।
কিন্তু দারুণ
বেরিয়েছে,
কষা হচ্ছে যে। আমরা আসছি টেস্ট করার জন্য, ততক্ষণের জন্য টাটা। মাম্মি মাম্মি মাম্মি, ও মাম্মি মাম্মি মাম্মি, কদ্দূর মা দাও।
বল বাবা,
কি কষা
দাঁড়া দিচ্ছি,
এক ফুট
আর এক ফুট দিলেই হয়ে যাবে।
দাও দাও, ব্যাস আর দিও না, দাও। নিয়ে নিয়েছি, চললাম। আচ্ছা দারুণ হয়েছে। আগে আমি ভ্লগে বললাম, এবার মাকে বলবো দারুণ হয়েছে।
মাংসটা নামালাম, এবার খেতে দিয়ে দেবো। সৌভিককে ডাকলাম।
মেনু
মেনু হচ্ছে শুক্তো,
আচ্ছা শুক্তো আর চিকেন।
শুক্তো চিকেন আর মাছ হয়েছে,
কি মাছ হয়েছে আজকে?
কাটাপোনা মাছই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, গেলাম মা।
খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে যে কটা বাকি ছিল সেই কটা কমপ্লিট করে দিলাম। আমার পঁয়ষট্টিটা বেক করা কমপ্লিট। পঁয়ষট্টিটা তার বেশিই করেছি, দোকানে বিক্রির জন্য কিছু আছে। এখন বাজছে দুটো চল্লিশ। বাবিরানি যথারীতি খেলা নিয়ে, আর আমি মাঝে মাঝে এসে স্কোর জেনে যাচ্ছি। একটা না আমার দেখা সম্ভব হচ্ছে না, কাজের ফাঁকে ফাঁকে স্কোরটা জেনে চলে যাচ্ছি। দিদির জন্য মা করেছিল তখন থেকে
পায়স পায়স না পায়েস?
প্লেয়াররা এখন একটু ড্রিঙ্কস ব্রেকে গেছে, আর বাবি এখন একটা পায়েস ব্রেকে এসেছে। তোর ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ থেকে আমি শুনতে পাচ্ছি বাইরে কি হচ্ছে, ঝগড়া হচ্ছে?
আমি কিছু করিনি তো নি, আমি তো ঘরে, আমি তো ঘরে যাইনি।
তাহলে ও চেঁচাচ্ছে কেন?
ও দাদার সাথে চেঁচাচ্ছে,
উঁকি মেরে চলে গেল, যেই দেখলো কাকা আছে অমনি পালিয়ে গেল।
আমার ঘরে ঢোকেনি।
ঘুমাবি না?
না।
বাবি, ও বাবিলা, কি যাচ্ছে? আবার মেঘ করেছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে। এ মা, কখন? আমি তো আধ ঘন্টা আগেই ছাদ থেকে এলাম। কি আসছে? বাবির তো কানে হেডফোন গোজা, বাবি শুনতে পাবে না। বাবিকে ডেকে নিয়ে আসি, নিশ্চয়ই কিছুর একটা শোভাযাত্রা যাচ্ছে। আগে যে গাড়িটা গেল তাতে ঠিকানা লেখা ছিল ঝাউখোলা, মানে সবাই ঝাউখোলা থেকে আসছে। সামনেই শিবরাত্রি, শিব পূজা আছে, সেই জন্যই হয়তো একটা এই শোভাযাত্রা বেরিয়েছে। তবে একটা জিনিস লক্ষ্য করো, মেয়েদের কিন্তু ড্রেস কোড রয়েছে, হলুদ শাড়ি আর না হলে সাদা শাড়ি। ছেলেদেরও রয়েছে, ছেলেরা কিন্তু বেশিরভাগই হলুদ পাঞ্জাবি পরে আছে। দেখতে ভালো লাগছে। আর প্রচুর মানুষ দেখো। আ ঘুমাচ্ছে না খেলা দেখছে, কোনটা করছো?
দুটোই দুটোই।
সত্যি বাবা, এ আবার এই ঘরে। এ বাবি, যে যে ডাকছিল বাবা, মা অন্ধকার। এই বৃষ্টি পড়ছে, তুই ফ্যান চালিয়েছিস কেন রে? হ্যাঁ, যে যে ডাকছিল না তোকে?
গেছিলি? বাথরুম থেকে শুনতে পেলাম।
আমাকে ভিলেন বানিয়ে আমাকে ভিলেন বানিয়ে দিল যে
আমি ডাকছি বাবি বাবি করে, যে যে তোকে ভিলেন বালিয়ে বালিয়ে বলছি বানিয়ে দিল বল।
আমাকে বললো যে গেস্ট রুমে যাও, গিয়ে দরজা লাগানো, শুধু ভাইদেরকে জিজ্ঞাসা করবি কি হয়েছে।
হুম হুম হুম
আমি যে যে কথা অনুযায়ী গেলাম, দরজাটা খুলতেই মাটিতে টুবান দেখলাম এভাবে বসে আছে, আর বাবান দেখলাম খাটের ওপরে হাতে একটা সানস্ক্রিন। দুজনেই ঝরঝরিয়ে কেঁদেছে, বোঝা যাচ্ছে দাগ হয়ে গেছে গালে, এখনো কাঁদছে।
ইমা
আমাকে কান্নাটা বেড়ে গেল।
কেন কেন
আমি শুধু জিজ্ঞাসা করলাম কি হয়েছে, টুবান আমাকে বললে জুতো ছুঁড়ে মারে, যাই হোক আমাকে কাটিয়ে চলে গেল পাশ কাটিয়ে। আর বাবান আমাকে দেখে হয়ে গেল। দিয়ে যে জেকে জিজ্ঞাসা করলাম, বললো ওরা খেলতে যাচ্ছিল তখনই বৃষ্টি চলে এসেছে। যে যে বলছে আমি কি করলাম, আর ওরা না তুমি বলছে আমি কি বলছে এখন যা না
যে যে বৃষ্টি এনেছে নাকি? আছে গেস্ট রুমে আছে, চ চ দেখে আসি।
গেস্ট রুমে নেই, চলে গেছে।
খেলতে?
না না যে জেকে সানস্ক্রিন জুড়ে মারছে, তুমি করলে।
এবার যে যে কি করেছে?
যে যে খেপিয়ে দিচ্ছে, বলছে ঠিক হয়েছে।
খেলতে যেতে পারেনি বলে অমনি করে কাঁদছে।
তার আগে এখানে এসে ও খেলা দেখছিল, হ্যাঁ দশ মিনিট দশ মিনিট মতো খেলা দেখেছে, তাই না আজকে যাস না খেলতে।
হ্যাঁ তো টুবান তো তোর সাথে খেলাই তো দেখছিল। ও ওদের তো টাইম হয়ে গেছে খেলতে যাওয়ার চারটের সময়।
দিয়ে চারটের সময় না তিনটে বাজতে দশে, আমি বললাম দশ মিনিট দেখ।
আরে বৃষ্টি নেমেছে আমিই বুঝতে পারিনি।
দিয়ে শোনো, দিয়ে বলছে হ্যাঁ কিন্তু তারপর খেলতে যাবো না, একদিন না গেলে কি হবে, খেলা দেখ। বলছে বাচ্চাদের কাছে খেলতে না যাওয়া মানে কান্নার সমান, সেটাই এখন প্রমাণ করে। এবার ও আমাকে মনে মনে দিচ্ছে যে ও বললো ওর জন্য।
আর সারাদিন তোর ওপর খেপে থাকবে, তুই যেই গেছিস দেখেছিস। ছটা পনেরো, বাবি একটু ঘুমিয়ে পড়েছিল বলে চাটা করিনি। ও বাবি, বাবির ভাই, বাবির ভাই, ও মা, এইটুকু দেখে যা, দেখে যা,
আসতে দাঁড়া,
যা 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 যা, গেল গেল গেল, ছেলে গেল। চা করেছে বাবি, বাবি চা করেছে।
ভালোই ন্যাকামো শিখছো তুমি বদমাশ।
টুবান আমাকে বললো ঘুমাচ্ছি, একটু পরে খাচ্ছি। কই
চাটা দেখতে এত বিচ্ছিরি হয়েছে।
আমার দেখা নিয়ে দরকার নেই তো। বাহ কি সুন্দর টলটলে সোনালি রঙের হয়েছে, বলছিস বিচ্ছিরি হয়েছে। আসলে এরকম হয়, একটু বানানোর পরে মানুষ বলে একদম ভালো হয়নি, একদম যত্ন নিয়ে করিনি তো, একদম ভালো হয়নি।
শুনলো না কিছু।
তোমাকে দিয়েছে?
হ্যাঁ।
খাও, নাতির হাতে চা খাও।
করতে দিল না।
না না করুক করুক করুক, এরপরে একটু কিছু ইভিনিং স্ন্যাক্স লাগবে, ওটা একটু বানিয়ে দিস। টাকা
খেলা চালিয়ে দিচ্ছি।
এটা কিছু পকোড়া জাতীয় হবে? মেয়ের হাতে চা খাই।
সাফ সাফাই ডাকু মঙ্গল সিং। আজ আমরা মুখ বেঁধেছি পরিষ্কার করবো বলে। কি পরিষ্কার করবো দেখাচ্ছি। এই যে বাচ্চাদের,
প্রচন্ড ধুলো।
হ্যাঁ
কবে থেকে ভাবছি যে এগুলো পরিষ্কার করব পরিষ্কার করব, হয়ে আর উঠছে না। আর এত ধুলো পড়েছে না এগুলোয়, প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, আমারও ডাস্ট অ্যালার্জি, বাবিরও ডাস্ট অ্যালার্জি, সেজন্য ভালো করে নাক বেঁধে আজকে ঠিক করলাম যে আজকে করবোই, এই করে করে করাই হচ্ছে না। এইটা একদিন, বুক সেলফটা একদিন, এবার করতেই হবে। এই যে বাবির ছোটবেলাকার সঙ্গী সাথীরা, যারা বাবিকে সঙ্গ দিয়ে বড় করেছে।
হয়ে গেছে সাজানো, I mean গোছানো। এই এটা আমার হয়ে যাচ্ছে আজ।
হ্যাঁ, এটা আজকে হয়ে যাচ্ছে বাবির। আর কতদিন তুলে রাখবো, এতদিন তো তুলেই রেখেছিলাম। দেখো শোকেসের ভেতর থাকা সত্ত্বেও কীরকম ধুলো পড়েছে। আসলে রাস্তার ধারে তো এত ধুলো ঢোকে না আমার ঘরে। আর কিছু কিছু জিনিস তোলা ছিল যেগুলো বলেছিলাম আর কিছুদিন বাদে দেবো খেলতে, সে বাদে দেবো বাদে দেবো করতে করতে শোকেসেই থেকে গেছে, দিয়ে দিলাম বাবিকে। বাবি এখন টেডিগুলোর ওপর শুয়ে থাকে দেখি, ওগুলোকে জড়িয়ে ধরে পড়ে থাক, ওর কাছেই থাক এখন। দেখি ঘোড়া,
দেখে নাও, আমি দেখাই এদিকে।
এটার কি নাম দিয়েছিলি?
নানহি।
নানি নানি তাই করতো। আর তোকে নিয়ে খেলে না বল, কি দুঃখ। যা ছোটা ভীমের কোলে বস থাক। এই পুতুলটা আমার নিজের কিনে দেয়া তোকে।
হ্যাঁ, অলমোস্ট ডান।
এগুলো বাবির পুরস্কার, নাচের কম্পিটিশনে পাওয়া।
হ্যাঁ
দেখেছিস কোনটা নিয়েছে?
মারছে ধরে।
না বাবা,
ও ও ও
আদর করে দাও, আদর করে দাও। কি খেলার অবস্থা, কি হালচাল?
হুম, ওই তো উইকেট পড়েছে, আমি খোলার সাথে সাথে।
এক বলে ছয় রান।
পাগলা।
তাই তো বললাম।
ভোচু, তুমি কি গান গাইছিলে আমি শুনতে পেয়েছি। দুনিয়া কি বললো কথাটা? কর কর কর, গানটা কর।
দুনিয়া জামানে
আরে ওই সব না, দাঁড়া না, বল না, আমি শুনতে পেয়েছি, আমি রেকর্ড করিনি তাই, তাহলে চুপি চুপি রেকর্ড করলেই ভালো হতো।
দে এই
বল বল বল, কি গানটা বল, গানটা বল।
বলবো না।
ওটা আমার ফেভারিট গান।
বল না, বল, একটা জিনিস দেবো।
না বলবো না, আগে দে, আগে দেখা, আগে দেখা।
আগে গা দে গালটা।
এই গা,
এই তুই নাকি আজকে খেলতে যেতে না পেরে খুব হাসছিলি, চোখ দিয়ে জল গড়াচ্ছিল, এত হেসেছিস তুই আর তোর দাদা দুজনে নাকি খুব হাসছিলি খেলতে যেতে না পেরে, আর বাবাকে বলছিলি তোমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আমার যা মজা লেগেছে রে।
ছি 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 ছি, তোমার তুই না বড় হচ্ছিস
মনটা তো বাচ্চা আছে।
ভাবি।
গান গা, কি দুনিয়া গাইছিলিস
তোমাকে না আমি কি দুনিয়া করে রাখু, জুতোকে নিচে এরম টাইপের কিছু একটা গাইছিল।
তোমার কি গান? ও দুনিয়া রাখো জুতোকে নিচে, তাহলে গা না নে গা।
ছেড়ে দে, ছেড়ে দে বাবি, ছেড়ে দে।
খিদে পেয়ে গেছিল আমার একটু, সেই জন্য মা আমাকে অমলেট করে দিল। আর এখন বাজে কটা? সাড়ে নটা।
অবস্থা দেখো,
না, বিরাট কোহলির সেঞ্চুরির সাথে সাথে ম্যাচ জেতার আলাদা একটা ইয়ে থাকে।
ও বাজি ফাটছে দেখ বাইরে।
বাবা নিচে যা চেঁচাচ্ছে, বাবা না বাকিরা।
যা তোর বাবাকে দেখি কি করছে।
হ্যাঁ আমিও চেঁচাতে চেঁচাতে গেছি,
না থাক, নিচে যাব না। তোর চিৎকার তো আমি শুনতে পেয়েছি।
আমি তো চলে এসেছি ঘরে। চেঁচা
বাজি ফাটছে দেখ ভাবি, কোথায় ফাটছে, কোন দিকে ফাটছে?
ওইদিকে থাকছিল,
আমি যে ভিডিও তুলতে এলাম অমনি ইয়ে হয়ে গেল। যে বেরোলাম বাজি ফাটা বন্ধ হয়ে গেল, এটা কোনো কথা হলো? ও দাঁড়াও, তোমাদের তো দেখানো হয়নি একটা জিনিস। একটু অদল বদল হলো। ছবিটা একটু কাছ থেকে দেখাই। স্কুলে সরস্বতী ঠাকুর সাজতে হয়েছিল একবার। এটা বাবি তখন খুব ছোট। চকলেট দিদি খাইয়েছে ইন্ডিয়া জেতার আনন্দে।
হুম, উনি
জোর করে নিয়ে এসছে
একশো কুড়ি টাকা। আচ্ছা, পাকিস্তান তো সবসময় হারে প্রত্যেক দেশের সাথে, ইন্ডিয়া সবসময় যেতে, তারপরে ইন্ডিয়ার সাথে সবসময় পাঙ্গা নিতে যায় কেন?
হ্যাঁ,
তোমার মতো।
এটা বলতে হবে পাঙ্গান আর কি জানো।
পাকিস্তানের সাথে ওর মিল আছে যে তুমি জানো যে দিদি জিতবে, দিদি ঠিক, তাও যে তুমি পাঙ্গাটা নাও, কেন নাও?
ও কি বলছে দেখ, এই চকলেট দে।
কাটাম।
বদমাস, শেষ মানে টুকরোটা মুখের মধ্যে ঢুকিয়ে নিয়ে বললো কাটে বদমাস। এবার আপনার কি বক্তব্য? কোথায় লুকাবি ওই ড্রেসিং টেবিলটার পেছনে? ওই একটা ওর পছন্দের জায়গা ছোট্ট থেকে।
হাসির কারণটা জানতে পারি?
এমনি খ্যাপা আমাকে যেটা
এই বাবান শোন শোন, দাঁড়া না বাবু, জানিস কি হয়েছে আজকে?
ঘরের দিকে।
ক্রিকেট ম্যাচ ছিল, জানিস কি হয়েছে? ইমা কি হয়েছে
ওর সবই অর্ধেক নলেজ, ও সাইকেল ওর
বল না, কে জিতলো, কার সাথে কার ম্যাচ ছিল? আমি বাউন্ডুলে ঘুরি। আমরা বসে পড়েছি খেতে, এখন বাজছে রাত্রি এগারোটা পাঁচ। স্যালাডও আগে তুলে নিয়েছে, আর চিকেন আছে, ব্যাস রুটি।
আমি সাজিয়ে নিয়েছি, হ্যাঁ, আমার কম।
রুটি আজকে কেনা, মাসি তো দুপুরেই বাড়ি চলে গেছে, মাসির ভীষণ শরীর খারাপ করছিল, তুমি যাও গিয়ে রেস্ট করো। মাসির জামাই এসে নিয়ে গেছে, কালকেও আসতে পারবে কিনা জানি না। মাসির হাতের রুটি নয়, এটাও খারাপ নয়। কালকে বাবির আছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। কি করছিস? এরম
আপাতত সবার স্টোরি দেখছি, সবাই বিরাট কোহলিকে
আজকে বাবির লেট নাইট হয়ে যাবে, গোটা সন্ধে খেলা দেখেছে, গোটা দিন খেলা দেখেছে, তাই তো?
একদিন ঠিক আছে, হতেই পারে।
না না আমি সেটা বলছি না কি রে পাগলি।
এটাই তো মা বলেছে আমাকে।
হ্যাঁ তো খেলা হচ্ছে, খেলা দেখবি না? এই ম্যাচটা তুই যদি লাইভ,
জাহির মামারা তো রাস্তায় দারুণ নাচ করেছে।
হ্যাঁ এই যে তুই সঙ্গে সঙ্গে যে উত্তেজনাটা অনুভব করলি, তুই পরে খবরে দেখে সে ভিডিও দেখে তুই কি সেই আনন্দটা সেই উত্তেজনাটা অনুভব করতিস? তাহলে যখন যেটা যে সময়ের আনন্দ নেওয়ার কথা নিয়ে নিতে হয়।
নিয়ে নিতে হয়।
চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে
পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
দুষ্টু।